শীত মানেই তো লাউ, আর লাউ যদি হয় এরকম বড় বড় চিংড়ি মাছ দিয়ে, তাহলে তো আর কোনো কথাই থাকবে না, তাই না বন্ধুরা? আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটি লাউ চিংড়ির তরকারি। এতটা মজা হয়েছে যে আলহামদুলিল্লাহ আমার ছোট ছোট বাচ্চারাও একদম চেটেপুটে খেয়ে নিয়েছে। তো দেখেন দেখতে দেখতে কতটা সুন্দর হয়েছে আমার লাউ চিংড়ির তরকারিটা। আপনাদের সাথে এই মজাদার তরকারিটা কিভাবে রান্না করলাম সেটাই আজকে শেয়ার করব বন্ধুরা। এই তরকারিটা একদমই হালকা মশলা দিয়ে রান্না করেছি। আর চিংড়ি মাছ এবং ইলিশ মাছ এই দুটোই কিন্তু আল্লাহর নিয়ামত, সব কিছুই আল্লাহর নিয়ামত। তবে এই দুটি মাছ রান্না করলে তেমন কোনো মশলাই দিতে হয় না আমি মনে করি। তো এই যে আমি একটু বেশি করে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। সকালবেলা হাজব্যান্ড বড় একটি লাউ নিয়ে এসেছে আর বলতেছে যে এই লাউটা দিয়ে আজকে ওই দিন যে চিংড়ি মাছ এনেছি বড় বড় তাজা, সেই তাজা চিংড়ি মাছগুলো দিয়ে রান্না করে দিবে। তো হাজব্যান্ডের হুকুম তা মানাই লাগবে। তো তার জন্য আজকে এই এক বল লাউ আমি কেটে নিয়েছি, একটু পাতলা পাতলা করেই কেটেছি, কারণ লাউ কিন্তু যতটা তাড়াতাড়ি মানে রান্না করা যায় ততটাই কিন্তু সুস্বাদু হয়ে যায়। তার জন্য আমি আজকের লাউটা এভাবে রান্না করেছি। তো চলো বন্ধুরা, কিভাবে রান্না করলাম তোমাদের সাথে এটাই আমি আজকে শেয়ার করব। তো এই যে দেখো, আমি একটি হাঁড়ি বসিয়ে দিলাম চুলায় এবং দিয়ে দিলাম সরিষার তেল এবং বেশ কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে লালচে করে ভেজে নেব। তারপর আমি যে চিংড়ি মাছগুলো ধুয়ে রেখেছি সেই চিংড়ি মাছগুলো আমি এখানে অ্যাড করে দিব। তো এই যে চিংড়ি মাছগুলো দিয়ে আমি একটু হালকা করে ভেজে নিব। আশা করছি আজকের রান্নাটা তোমাদের কাছে ভালো লাগবে। প্লিজ ভিডিওটি কোনো অংশ যদি ভালো লেগে যায় ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিও বন্ধুরা। তো এই যে দেখো, চিংড়ি মাছটা আমি এখন লাল লাল করে ভেজে নিচ্ছি। এই চিংড়ি মাছটা ভেজে নিলে কিন্তু খুব সুন্দর একটি সুঘ্রাণ বেরিয়ে আসে। এই সুঘ্রাণটা মনে হয় যে আমরা এমনিই খেতে খেয়ে নিতে পারবো, মশলা দিতে হবে না। তো এই যে দেখো, আমি চিংড়ি মাছে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিব এবং হলুদের গুঁড়ো দিব। লবণ আর হলুদটা দিয়ে আমি এই চিংড়ি মাছগুলো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
এখানে আজকে কোনো গুঁড়ো মরিচ আমি ব্যবহার করব না, কারণ লাউয়ে গুঁড়ো মরিচটা দিলে কেমন একটি লাউ লাল লাল হয়ে যায়। তো লাউটা যত সাদা সাদা থাকবে ততই কিন্তু মজা হবে খেতে। তো এই যে দেখো আমার চিংড়ি মাছটা কিন্তু একটু ভাজা হয়ে গিয়েছে। যে পানিটা উঠে এসেছিল সেই পানিটাই কিন্তু টেনে গিয়েছে। তো এখন এখানে আমি এক চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দেব। এক চা চামচ থেকে কিছুটা কম হবে এখানে। তো এই যে ধনিয়ার গুঁড়োটা দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে সামান্য একটু পানি মিশিয়ে দিব। পানিটা দিয়ে আমি চিংড়ি মাছগুলোকে হালকাভাবে একটু কষিয়ে নেব। আমি কিন্তু মরিচের গুঁড়ো এখানে ইউজ করিনি, যা কাঁচামরিচ দেওয়ার আমি চিংড়ি মাছের সাথেই কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। এতেই কিন্তু আমার তরকারিটা একদম পারফেক্ট ঝাল হয়ে যাবে। আর কোনো বাড়তি গুঁড়ো মশলা আমি এখানে অ্যাড করব না। তো এই যে দেখো আমার মশলাটা কিন্তু চিংড়ি মাছের সাথে কষানোটা হয়ে গিয়েছে। এখন আমি অল্প অল্প করে লাউটা এখানে অ্যাড করে দিব। তো আমার লাউটা যেহেতু বড়, একসাথে দিতে পারিনি, আমি অর্ধেকটা এখন দিয়েছি আর বাকিটা আমি আস্তে আস্তে দিয়ে দেব। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আজকে এই লাউ তরকারিতে কোনো এক্সট্রা পানি ইউজ করব না। এই যে দেখো আমি সবগুলো লাউ এখানে দিয়ে দিয়েছি, আরও কিছু লাউ রয়ে গিয়েছে। তো এখন এটা যে একটু কমে আসবে তখন আমি বাকি লাউগুলো দিয়ে দিয়েছি। এখন একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আজকে এই লাউয়ে আমি কিন্তু বাহির থেকে কোনো পানি ইউজ করিনি। দেখো লাউটা কতটা ভালো ছিল, একদম লাউয়ের পানি দিয়ে লাউটা রান্না করা আমার হয়ে গিয়েছে। যে লাউয়ে পানি ওঠে না সেই লাউ কিন্তু খেতেও মজা হয় না, একদম শক্ত শক্ত হয়ে থাকে। আর যাই বলো, লাউ কিন্তু আমি শক্ত শক্ত খেতে পারবো না। লাউটা যতটা নরম হয়ে আসে ততটাই ভালো লাগে। আর একদম তাড়াতাড়ি করে লাউটা রান্না করতে হবে, একদম হাই হিট দিয়ে তাড়াতাড়ি করে লাউটা রান্না করে নিলে এটা কিন্তু খেতে খুব মজা হয়।
লাউ কিন্তু বেশি সিদ্ধ হয়ে গেলে খেতে টক টক লাগে, আর এই টক টক লাউ একদমই ভালো লাগে না, আর কেউ এটা পছন্দও করে না। তো এই যে দেখো আমার লাউটা কিন্তু অলমোস্ট ডান হয়ে গিয়েছে। আমি এখন আরও কিছু কাঁচামরিচ এবং বেশ কিছু ধনিয়া পাতা এখানে অ্যাড করে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে আমি ধনিয়া পাতার সাথে লাউটাকে অ্যাড করে দি মিশিয়ে দিচ্ছি। দেখো কতটা লোভনীয় হয়েছে আমার আজকের লাউ চিংড়ি তরকারিটা। তো যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।